হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে বেবিদের জন্য নুডলস কিভাবে রান্না করলে বেবি খাবে, অনেকের ছোট্ট ছোট্ট বেবি আছে যারা খেতে চায় না, অবশ্যই এভাবে রান্না করে দেখতে পারেন। বাবুদের ওজনও ঠিক রাখবে এবং সবজি নুডলস আমি রান্না করে দেখাবো। তো অনেক বাবুরাই আছে খেতে চায় না, সেজন্য আমি এই রেসিপিটা দিলাম। এটা দশ মাসের থেকে খাওয়াইতে পারবেন এই নুডলসটা। তো আমি নুডলসটা প্রথমে সিদ্ধ করে পানি ফেলে ধুয়ে নেব। যেহেতু নুডলসটা আমি বাইরের থেকে নিয়েছি, আমার ঘরে বানানো না। যারা ঘরে নুডলস বানিয়ে বাবুকে খাওয়াতে পারবেন সেটা আরও ভালো হবে। তো যেহেতু আমরা বানাই না ঘরে, সেজন্য আমি বাইরের থেকে নিয়ে এনে ভালোভাবে সিদ্ধ করে নুডলসের মধ্যে যে অয়েলটা আছে সুন্দর করে সিদ্ধ করে ধুয়ে নেবেন। যেহেতু এটা বাইরের নুডলস, আমাদের চোখে দেখা নেই এটির মধ্যে কী কী আছে, ভালোভাবে সিদ্ধ করে নেবেন। কারণ ছোট বেবিদের এমনিতেই সব সময়ের জন্য দেখবেন উনিশ থেকে বিশ হলেই ওদের শরীর খারাপ হয়ে যায়। সেজন্য আমরা যাতে যে জিনিসটা খাওয়াচ্ছি বা খাওয়াবো সেটা কিভাবে কোন প্রসেসে খাওয়ালে বেবিদের ভালো হবে, সব দিকে আমাদের মাদের খেয়াল রাখা লাগবে। যেহেতু আমি বাইরের নুডলস নিয়েছি সেজন্য আমি ভালোভাবে সিদ্ধ করে ধুয়ে নেব। আর যারা ঘরে নুডলস বানাবেন তারা সিদ্ধ করার দরকার নাই, রান্না করে ফেলতে পারেন। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম। আপনারা তেলের পরিবর্তে বাটারটাও দিতে পারেন, যেহেতু আমার বাসায় বাটার নেই সেজন্য আমি তেল দিয়ে হালকা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি ফ্লেভারের জন্য দিলাম, যেহেতু আমার মেয়ের বয়স সাড়ে তিন বছর হয়ে গেছে। আপনারা চাইলে যদি বেবি ছোট হয় তাহলে নাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। তো দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। যেহেতু আমার বেবি একটু ঝাল খায় সেজন্য আমি একটু ঝাল দিয়ে দেবো। আপনাদের বেবিরা যদি ঝাল না খায় বা ছোট হয় দশ মাস পনেরো মাস, তাহলে বেবিদের ঝাল দেওয়ার দরকার নেই। মানে আমার বেবি যেহেতু একটু বড় সেজন্য আমি ঝাল দিলাম একটু ওকে, কারণ সব বেবিরা ঝাল খেতে পারে না। আমার বেবি মাশাআল্লাহ অনেকটাই ঝাল খেতে পারে। আমি দিয়ে একে একে সব সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়েছি আলু, গাজর আর টমেটো। আপনারা চাইলে অন্য সবজিও নিতে পারেন, আমার পছন্দ নেওয়া লাগবে এটা না, আমি যেটা রান্না করেছি এটাও নেওয়ার দরকার নেই, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে রান্না করবেন। তো আমরা যারা মায়েরা আছি, বেবিরা খায় না, অনেক বিরক্ত লাগে, তো এভাবে নুডলসটা রান্না করে দেখতে পারেন। তা আমার মেয়ে এই নুডলসটা অনেক অনেক পছন্দ করে, ওকে আমি একবেলা এই নুডলসটা করে দেই, যেহেতু নুডলসটা অনেক পছন্দ।
আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি নুডলসে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমি এখনও ডিমটা দেইনি। তো আমি পানি দেওয়ার আগে আমি হালকা লবণ দিয়ে নিচ্ছি। আর আমার ঘরে বানানো নুডলসের মশলা, আমি বা নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে ওইটা নিয়ে নিই, আমি ঘরেই বানিয়ে নিয়েছি নুডলসের মশলা, যেহেতু আমার মেয়ে রেগুলারই নুডলস খায়। তা আপনারা ঘরেই বানানোর চেষ্টা করবেন নুডলসের মশলাটা, বাইরের মশলাটা দেবেন না বেবিদের। তো আমি মশলা দিয়ে আমি পানি দিয়ে নিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে আমি ডিমটা দিয়ে দিব। তো আপনারা চাইলে ডিমটা মানে যদি তিন থেকে চার বছর বেবি হয় ডিমটা ভেজেও দিতে পারেন। আমার বেবি ডিমটা ভাজা পছন্দ করে না, সেজন্য আমি স্যুপ টাইপ করেই রান্না করে দিই ওকে নুডলসটা। তো ছোট বেবিদের খেতে যাতে সুবিধা হয় সেভাবেই আমি রান্না করছি। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর আমার ফুল ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন বেশি বেশি করে। আর এরকম ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। তো আমি সম্পূর্ণই ভিডিও দিয়েছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন বেবিদের জন্যে। যেহেতু আমাদের সবারই বেবি আছে আর সবারই বেবি সুস্থ থাকে, ভালো থাকে, আমরা সবসময় এটাই চাই। যদি বেবিরা না খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু সুস্থ থাকবে না। এভাবে রান্না করে খাওয়াতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।